এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আবারও কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আজ আবারও এক ধাক্কায় অনেকটাই কমে গেল আন্তর্জাতিক বাজারে গোল্ড কয়েনের দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো একুশ টাকা সাতচল্লিশ পয়সা। আজকে এক ধাক্কায় স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে দুই লাখ উনসত্তর হাজার চারশো উনসত্তর টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে আট হাজার তিনশো একাশি টাকা। পাশাপাশি এক হাজার পাঁচশো একাশি টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ উনত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশো নয় টাকা। বন্ধুরা, এর আগে আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা, যা গত দুই দিনে কমেছে একশো সাতাত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সম্ভাবনা এই মুহূর্তে নেই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ভরিতে দুই থেকে তিন হাজার টাকা কমলে দেশের বাজারেও স্বর্ণের দাম কমানো হয়। বর্তমানে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে তিন হাজার দুশো উনআশি দশমিক আট শূন্য ডলার বা তিন লাখ আটানব্বই হাজার তিনশো সাতানব্বই টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে একশো পাঁচ দশমিক চার পাঁচ ডলার বা বারো হাজার আটশো নয় টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ দশমিক ছয় চার ডলার বা এক কোটি আঠাইশ লাখ আট হাজার নয়শো সাতষট্টি টাকা। আজকে তিন হাজার একশো চুয়াল্লিশ টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশো তিরানব্বই টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো বিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার একশো তিন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার বারো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো চুরাশি টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার দুইশো তিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার আটশো তেইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার দুইশো নিরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা।
আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।